বুদ্ধি কি এই হাউজেরটা চলবে না বিদেশি মেহমানেরটা চলবো? এক বেড়া, তার ছিল একটা ছেলে, ছেলেটা আবার উপযুক্ত। এখন এই বাপে আর ছেলে বুদ্ধি করছে যে বাবা শোনো, আমরা একটা গাধা কিনবো, এই গাধাটা যদি কিনি আমাদের একটা লাভ হবে। কি লাভ? এই গাধাটা দিয়ে আমরা বোঝা বহন করব, লোকেরা টাকা দেবে বিনিময়, এর দ্বারা আমরা সংসার চালাবো। যেমন কারো একটা অটো আছে, এই অটোটায় এরকম টাকা কামান যায় না? বুদ্ধি তো ঠিক, যত টাকা পয়সা যেখানে যা আছিল সব জোগাড় করে বা এক জায়গায় করে, যেখানে যে ভাষা আপনারা বুঝে নিয়েন। এবার গেছে গাদা কিনতে, যাইয়া তরুতাজা একটা গাদাও কিনছে। গাদাটা নিয়ে আসতেছে কোরবানির গরুর মতন, ঠিক কিনা? বাপে ছেলে গাধা আসতেছে, হঠাৎ করে দেখে পাশের দেশের থেকে এক মেহমান পণ্ডিত হাজির। কি ব্যাপার? কি আপনারা দুজনে কি হন? ছেলে বাবা, এটা কি গাদা? আমি তো মনে করছিলাম কেয়ামত কোনোদিন আমি দেখে যাইতে পারবো না, আজকে বাস্তব কেয়ামত দেখে গেলাম। ঘটনা কি? গাদা কিনছে আমি, কেয়ামত আপনি দেখলেন, কারণ কি? গাদার কাজ হলো বোঝা টানা, কথা ঠিক কিনা? তা আপনারা ছেলে আর বাপে হাঁটতেছেন, গাদাও হাঁটতেছেন, এটা তো কেয়ামতের লক্ষণ। একজন উপরে ওঠেন আর একজন রশি টানেন। কয় কথা তো সত্য। বাপে চিন্তা করলেন, ছোট্ট ছেলে এতক্ষণ বাজারে ঘোরাফেরা করছে, একটা কাজ করি, অরে উঠাই দিই। এবার অরে উঠাই দিছে, রশিদা ধরে টানতেছে বাপে একেবারে মাঝখানদার থেকে। এই না না, এটার নাম জানি কি? মাঝখানদাই তো, হ্যাঁ। একবার সেইখান থেকে এখন আসতে আসে এদিকে, বাপের তো ধরছে, সেও আসতে আসে, গাদার পিঠের ভিতরে ছেলে, ছেলেও ভাবতেছে প্রথমে আমি উঠলাম, আনন্দ না। এমন সময় দেখে পাশের দেশের থেকে আর এক মেহমান পণ্ডিত হাজির। শোনো, কেয়ামত বড় দূরের ছিল, আমি জানতাম কেয়ামত দূরে, কেয়ামত মনে হয় আমি দেখতে পারবো না, আমার বংশধরও দেখতে পারবে না, কেয়ামত তো এখন আমি নিজেই দেখে গেলাম। কয় কারণ? কয় কারণ হলো এই একটা ছোট্ট বাচ্চা এই গাদার উপরে উঠাইয়া, আর বুড়া মানুষটা গাদার লেগাম টানতেছে। যেই দিন শুনবো, যেই দিন দেখবো ছোটকে স্নেহ করে না আর ছোট বড়কে শ্রদ্ধা করে না, এই দিন তো কেয়ামতের লক্ষণ। স্যারারে নামাইয়া এবার বেড়ায় উঠছে, বেড়ায় উঠছে, এবার স্যারায় টানতেছে না, টানতে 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 এই জাম বাজার আছে না দিকে, হ্যাঁ আল্লাহ, এই জামতলা বাজার পর্যন্ত যখন গেছে, জামতলা বাজারের ওইখান দিয়া মাত্র উঠবে উঠবে ভাত, এমন সময় দেখে পাশের দেশ থেকে আর এক মেহমান পণ্ডিত হাজির হয়ে গেছে। কয় কেয়ামত, এই তো কেয়ামত, কেয়ামতের লক্ষণই তো এইটা। সেটা হলো এই ছোট্ট একটা বাচ্চা যে হাঁটতে পারে না ভালো মতন, রাস্তাঘাট চেনে না, ওরে দিয়ে লাগাম টাগায়, আর এই বুড়া মানুষটা গাধার উপরে বসে রয়েছে।
বাপে তো কয় কথা ঠিক, ঠাস করে লাফ দিয়ে পড়ছে। এখন আবার আগের মতন হয়েছে কিনা? হয়েছে। এবার আবার আগের মতন মনে করেন ওই মূল রোড দিয়ে আবার নান্দাইল যাইব গা, কারণ যানজট কম, রাস্তাটা ভালো। হঠাৎ করে দেখে আর এক পণ্ডিত হাজির হয়ে গেছে। তোমরা কই যাইতেছো? কয় আমরা তো নান্দাইল যাব, নান্দাইল। মনে করেন এখন নান্দাইলের মাঝখান দিয়ে একটা খাল, খাল তো চেনেনি, এই খাল, এই খাল। এখন বাপে চিন্তা করতেছে এই গাদার সাথে কে সাঁতরাইবে, যদি ও সাঁতরায় আর যদি পণ্ডিত আইসা দেখে আমি দাঁড়াই রইছি তাইলেও বেয়াদবি, আমি যদি যাই ও থারা তাইলেও বেয়াদবি, কি করব? এমন সময় তো ওই পণ্ডিতে জিজ্ঞাসা করতেছে, হায় হায় তোমরা বুদ্ধি করো, তাইলে আমি পাশের দেশে থাইকা তোমার কি বন্ধু হইলাম? কথা কারেক্ট। রশিয়ানো দুইটা, কয়টা? কয়টা? এই যুবক কয়টা? দুইটা আনলাম, বাঁশ আনো একটা, আনছে একটা বাঁশ, দুইটা রশি, দুই রশি এই না কোরবানির গরুর মতো সামনের দুই পাও বানছে আর পিছের দুই পাও বানছে। এখন মাঝখান দিয়ে একটা ফাঁকা হইছে, ওই যে বাঁশ একটা আছে এখান দিয়ে ঢুকেই দিস. বলছেন শোনো, তুমি নেবা এক মাথা, তোমার ছেলের দেবা এক মাথা, দুই মাথা বাঁশ দিয়া কান্দে দিয়া সাঁকো পাড়াইয়া যাবা, উপকার তুমিও ভিজবা না, ছেলেও ভিজবে না, গাদাও। বুদ্ধি তো কারেক্ট। বাপে ছেলে লইছে, সাঁকো দিয়া যাইতেছে, সচ্ছল পানি, গাদায় কইতেছে, আর একটা গাদা দেখা যায় ওর ছবি। এবার গাদায় বলতেছে চার হাত পাও বাইন্দা আমার নির্যাতন করতেছে, আর তুই আমার দিকে তাকায় তাকায় হাসতেছো, কত বড় সাহস। এই কথা বললে জিদে এমন একটা লাড়া দিছে, একবারে ভাঙ্গে পড়ে গেছে নিচে। আচ্ছা বলেন তো, চার হাত পাও বান্দা, এই গাদা কি আর ওঠার সম্ভাবনা আছে না? না, গাদা মরা শেষ। এবার দোনোজন ভিজা ওপার গেল, ওপার যাইয়া দোনোজনে কাঁদতেছে। এমন সময় দেখে পাশের দেশের থেকে আর এক মেহমান পণ্ডিত হাজির। হায় হায় রে, কিয়ামতের এইটাই বড় আমার আলামত, সেটা হলেই বাপে কাঁদবে, ছেলে সান্ত্বনা দেবে, ছেলে কাঁদবে বাপে, এখানে বাপেও কাঁদে ছেলেও। এবার ছেলে কি কয় শোনো, ছেলে ডাক দেয়া বলতেছেন, বাবা ও বাবা, আল্লাহর কসম, আল্লাহি আলাম, আল্লাহর কসম, পাশের দেশের মেহমানের, পাশের দেশের বন্ধুর পরামর্শ আর নিও না। একবার নেছো তুমি উঠছো, আর একবার নেছো আমি নামছি, আর একবার উঠছো আমি উঠছি, শেষ পর্যন্ত পাশের দেশের বন্ধুর বুদ্ধি নিতে গিয়া গাদা মেরে ফেলেছি। আর যদি একবার বুদ্ধি নাও তাইলে আমাদেরও মরতে হবে, ঠিক কিনা?
আর বুদ্ধি নেও না, বুদ্ধি নিতে নিতে একবার উঠছি একবার নামছি, একবার উঠছি একবার নামছি, গাধাও মারছি, আর একবার বুদ্ধি লইবা আমরা শেষ। আবার ভাইয়ের আমার বন্ধুরা আমার, আবু লাহাব রে মনে আছে? আবু লাহাব রে আমি কাজটা ঠিক করেছি কোনো কথা নাই। সবাইকে জিজ্ঞেস করলেন কাজটা ঠিক করছি কোনো কথা নাই। পাশের দেশের মেহমানকে জিজ্ঞেস করতেছে ঠিক করেন নাই। এবার লাস্ট জিজ্ঞেস করলেন তাইলে তুমি বললা দাও, তুমি যেইভাবে বলবা আমি দেশ ওইভাবে চালাবো। বোঝার চেষ্টা কইরেন। এখন পাশের দেশের মেহমানের কাছে জিজ্ঞেস করতেছে বুদ্ধিটা তাইলে আপনিই দেন। ওই যে নাজদান শহর থেকে আসছে সে বুদ্ধি দেয়। নাউজুবিল্লাহ বলা যাবে তো? আসতে হইবে তো? কয় আসতে হইব। দেখছে আপনাকে দোষ কি? আপনারা তো ক্লান্ত হয়ে গেছে।
হুজুরে কইব কা অত কমে আছে গা।
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আইন পাশ করে দিল, মুহাম্মদকে জেলে না, মুহাম্মদকে ফাঁসি না, মুহাম্মদকে দেশের থেকে বের করে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, জিবরাইল, আইন পাশ করছে মুহাম্মদকে জেলের ভিতরে রাখা হোক বাদ, আবার আইন পাশ করছে ফাঁসি দেওয়া হোক বাদ, এরপরে আবার আইন পাশ করছে মুহাম্মদকে দেশ থেকে দেশান্তর করা হোক। শোনো, আবু জাহেলের সিদ্ধান্ত টিকবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দেব সেইটাই টিকবে, ঠিক কিনা? আবু জাহেল থাকবে না, পনেরো শত বৎসর গত হয়ে যাবে, এরপরে এর উত্তর শরীর আসবে, তাদের অবস্থা হবে আর এরকম। মোহাম্মদকে তো সরাবে দূরের কথা, নিজেরাই থাকবে না, ঠিক কিনা? ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই সিদ্ধান্ত নেই এইটাই টিকবে, কোন ষড়যন্ত্রের সিদ্ধান্ত টিকবে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিলেন, দুই মিনিটে শেষ, রেডি হন মোনাজাত। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দেয়া বললেন, জিবরাইল, মুহাম্মদকে দেশ থেকে ছাড়া করবে এই সিদ্ধান্ত হয়েছে, শোন মুহাম্মদকে যাইয়া বল তিনি যেন হিজরত করেন। আল্লাহর নবী হিজরতের জন্য প্রস্তুত নিলেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইলেন, তিনি কাবার ভিতরে। আল্লাহ বললেন, জিবরাইল, এখন রাসায়নিক গ্যাস আবিষ্কার। তাকায় না আমার হাতের দিকে।
আবার হাতের দিকে তাকান, আল্লাহর নবীর হাতের ভিতরে বালু দিলেন। এবার বালু দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন রাসায়নিক গ্যাস আবিষ্কার করে দিলেন। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। যেই ফু দিলেন কাফেরদের চোখে গেছে, এই পর্যন্ত জানেন না সবাই? জানেন? এবার দেখেন কাফেরদের চোখের ভিতরে বালু গেল, কাফেররা ডরল, আল্লাহর নবী হিজরত করলো। প্রশ্ন, এখন প্রশ্ন, এই লাস্ট কথাটা মনে রাখবেন, শেষ কথাটা এখন প্রশ্ন। প্রশ্ন হলো, মুহাম্মদ সত্য, বালু সত্য, কাফেরদের চোখের ভিতরে গেলে এটাও সত্য, কাফেররা চোখ ডলল এটাও সত্য, মুহাম্মদ হিজরত করলেন এটাও তো সত্য, সবগুলি সত্য। তাইলে প্রশ্ন, ওই বালুর ভিতরে কি ছিল? এবার বুঝছেন? বুঝছেন? আমরা ওইখানে যাই না, এর আগেই শেষ করে দেই ওয়াজ। এই বালুর ভিতরে কি ছিল? মুহাম্মদ সত্য, বালু সত্য, ফু দিলেন সত্য, হিজরত করলেন সত্য, চোখের ভিতর বালু গেল সেটাও সত্য, চোখ চোখ মোড়াইলেন সেটাও সত্য, মানুষকে ফাঁকি দিয়া সেটাও সত্য। এই বালুর ভিতরে কি ছিল? রাসায়নিক গ্যাস কেমনে আবিষ্কার হলো? রাশিয়া এই আয়াতের কাছে আসলেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। রাশিয়া এই আয়াতের কাছে আসলেন, আয়াতের কাছে এসে বললেন কোরআন সত্য, মুহাম্মদ সত্য, বালু ছিল এটাও সত্য, ফু দিয়েছেন এটাও সত্য, এই বালু তো চোখের ভিতরে গেছে এটাও সত্য, কাফেররা চোখ ডলেছে এটাও সত্য। তাইলে এই বালুর ভিতরে কি ছিল? গবেষণা করতে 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 রাশিয়া একটা গ্যাস আবিষ্কার করে ফেলছে। এখন এই গ্যাসের নাম কি দেবে এই নিয়ে বৈঠক বসছে। সবাই বললেন এই গ্যাসটার নাম হবে আমার দেশের সঙ্গে মিল করে, এই জন্য রাশিয়া একটা গ্যাসের নাম দিলেন রাসায়নিক গ্যাস। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী হে, আপনি আবু জাহেলকে দাওয়াত দেন, কি দিয়া? কোরআন দিয়া। ইয়া আইয়ুহান নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে আয়াত নাজিল হয়েছে ওই আয়াত দিয়া দাওয়াত দেন। ওই আয়াত দিয়া যদি দাওয়াত দেন, ওর ভিতরে আছে নূর। এই নূর যদি কোনো ছেলের ভিতরে ঢোকে তাইলে ও মা বাবাকে শ্রদ্ধা করবে। এই নূর যদি স্ত্রীর মধ্যে ঢোকে, ও ডিম চুরি করবে না, আলু চুরি করবে না, মুরগি চুরি করবে না, স্বামীর পকেট থেকে টাকা চুরি করবে না, ঠিক কিনা?
এই নূর যদি কোনো ঘরের ভিতরে মেয়েদের ভিতরে ঢোকে, মেয়েগুলো পর্দা করবে। এই নূরটা যদি, কোরআনের নূরটা যদি ব্যবসার ভিতরে ঢোকে, ওই ব্যবসাটা আলোকিত হয়ে যাবে। সুতরাং নবী হে, আপনি কোরআন দিয়া আপনার রবের পক্ষ থেকে যে আয়াত নাজিল হয়, ওই আয়াত দিয়া আপনি মানুষকে দাওয়াত দেন, কারণ ওই আয়াতের ভিতরে নূর রয়েছে। কথা ঠিক কিনা? আমাদের ঘরের ভিতরে শোকেস আছে, আমাদের ঘরের ভিতরে আলনা আছে, আমাদের ঘরের ভিতরে সোফা আছে, আমাদের ঘরের ভিতরে খাট আছে, কিন্তু আমাদের ঘরের ভিতর কোরআনের নূর নাই, ঠিক কিনা? আমাদের ঘরের ভিতরে যদি কোরআনের নূর থাকতো, তাহলে মেয়েগুলো মায়ের কথা শুনতো, গভীর রজনীতে ওই মেয়েগুলো সেটিং করতো না, যুবকগুলো সেটিং করতো না। আমাদের ঘরের ভিতরে যদি কোরআনের নূর থাকতো, তাহলে স্ত্রী স্বামীর অপেক্ষায় থাকতো, স্বামী স্ত্রীর অপেক্ষায় থাকতো। এখন স্ত্রীরা বলে কেন বাড়ির থেকে বের হয় না? এমন স্ত্রী লোক আছে স্বামী বের হয়ে গেলে অ্যান্ড্রয়েড ফোন দিয়া পরক্রিয়া শুরু করে, ঠিক কিনা? এমন স্বামী আছে কাজের মহিলারে দেখতে পারে, ভিক্ষুককে দেখতে পারে, স্ত্রীর খবর নেয় না। এর কারণ কি? এর কারণ হলো একটা, আমার হাতে একটা কোরআন, তাকায় দেখুন, এই কোরআনের নূর আজকে ঘরের ভিতরে নাই। এই কোরআনের নূর যদি আমাদের ঘরের ভিতরে থাকতো, ওই ঘরটা আলোকিত হয়ে যেত। এখন কিন্তু সময় এসেছে কোরআনের নূর ঘরে ঢুকানের, ঠিক কিনা? আমার কথা বলা, ভঙ্গিমা, বচন চয়নের ভিতরে অনেক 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 ভুল হয়ে গেছে। আল্লাহর রাস্তায়।